দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে।
চিন্তামন।
আমরা রয়েছি আমিনা এগ্রো ফার্মে। আমরা দেখছি আজকে আবারও কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আমরা এই যে দেখতে পাচ্ছিলাম যে সেরা সেরা মানের কিছু কোয়ালিটি সম্পন্ন গরু। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। মুখারি না কত করে আছি ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই ইনশাল্লাহ খুব ভালো আছি।
খুব ভালো আছেন না? আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে জানেন ভাই?
জি আল্লাহ রাখছে। বগুড়া গেছে, আমি আপনাকে ডাকছিলাম তো।
বগুড়া। আচ্ছা বগুড়া। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওরা বললো যে ডাক দেন একটু। আমি বললাম যে উনি একটু ব্যস্ত আছে, হয়তো বা আসবে না।
আচ্ছা, ওইদিন বৃষ্টি ছিল।
আর ওই দিন বৃষ্টি ছিল তো। হ্যাঁ,
আচ্ছা, এই যে নাম্বার 1, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
18-19 মাস, 17 মাস, 18 মাস।
আচ্ছা, এই যে দেখছিলাম, এই যে চুটটা কি বিশাল আকৃতি, শিং, হ্যাঁ
চুট, শিং, নাভি, কম্বল, শাহীওয়ালের যা বৈশিষ্ট্য থাকে তাই আছে।
তাই আছে। এই যে নাভি, সেই স্ট্যান্ডার্ড পেটি কি গরুর। এই যে নাম্বার 1, গাধা কি বিশাল ফ্রেম।
হ্যাঁ, ফ্রেম অনেক বড়,
আচ্ছা, খাসা খাসা আছে যেটা বল।
যেটাকে বলে খাঁচা।
আচ্ছা,
হ্যাঁ,
এটা নাম্বার 1 দেখলাম আমরা। এবারে নাম্বার 2টা দেখি একটু।
ওই গোটা সরাও, ওই গোটা সরাও, ওর দুই নম্বরে নিয়ে যাও। 2 নম্বর তাড়াতাড়ি করো। ও
এই যে নাম্বার 2, ওহ একেবারে মার্ভেলাস,
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব মানের গরু এগুলো।
খুব মানের গরু,
একেবারে মানের গরু।
একেবারে মানের গরু, একেবারে কোয়ালিটি ফুল, মানসম্মত, বিশাল নাভি কি হাই পার্সেন্টেজ।
হ্যাঁ, জাত মান আমি বলবো না, দর্শক জেনে নিবে ভাই, দর্শক দেখে নিবে।
হ্যাঁ, দর্শক জেনে নেবে। আচ্ছা, আমার দর্শক যেন গরুগুলো দেখে শুনে,
আপনার দর্শক যেন করে নিতে পারে, আমারও দর্শক, আপনারও দর্শক, যে নিবে আলহামদুলিল্লাহ ভালো জিনিস পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো জিনিস পাবে।
আমি এটা বলবো আর কি।
আচ্ছা,
আমি লেকচার কম দেবো, ওষুধ কম বিক্রি করবো।
হ্যাঁ, আচ্ছা
পা, মাথা, মাথা, গা কোনোটাতে কোনো পক্ষে কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারি ঠিক আছে তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। গরু দুইটা মার্কলাস গরু।
মার্কুলাস গরু, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, আমার সবগুলো গরু কোয়ালিটি ফুল, কোনোটার চাইতে কোনোটা কমতি নেই।
এই যে নাম্বার 3, 3 নাম্বার পাকড়া।
হ্যাঁ, পাকা। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কিনা নয়, এটা আমার গায়ের বাছুর,
আচ্ছা, গাভীর নিজস্ব বাড়ির,
আমার নিজস্ব বাড়ির বাছুর আর কি। হ্যাঁ, তার বয়স হলো 16 মাস।
16 মাস, 16 মাস।
হ্যাঁ, এটা আমার নিজের বাড়ির পালা বাছুর, কিনা নয়।
আচ্ছা, পালা একটু এটা ইয়াটা সরে পিছনটা সরে। এই যে, এই যে নাম্বার 3 পাকড়া, নাভি কম্বল ঝোলা একেবারেই কোয়ালিটি
একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, এটা আমার বাড়ির বাচ্চা।
বাড়ির। আচ্ছা, এই যে নাম্বার 4, 4 নাম্বার।
4 লাগে নাকি আসছে আর কিছু।
আচ্ছা, এই যে, উফ অসাধারণ।
আর চুটটা কি, আর গাদা কি, পা গেলে আছে, নাভি কম্বল, গরুর চামড়া টানে মানুষ এখানে, আমি টানলাম এখানে।
চুটটা কি, গাধা কি, পাগুলা, নাভি কম্বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরুর ওজন কতটুকু আছে আমি দেখাই দেবো, এতগুলো কথা বলার দরকার নেই, সরাসরি
আচ্ছা, দেখাই দেবেন সরাসরি স্কেলে। আচ্ছা,
স্কেলে দেখাবো।
আমরা দেখি 5 নাম্বার,
5 নাম্বার, হ্যাঁ, কালারে কাজলা, পাকড়া কাজলা, এও পাকড়া।
কালারে কাজলা, পাকড়া কাজলা, এও পাকড়া, মানের গরু।
এগুলো গরু সব মানের গরু হয়, এগুলো গরু পাওয়া সচরাচর খুব দুষ্কর বিষয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লাল গরু সবসময় পাবেন আপনি, কালো গরু সবসময় পাবেন, কিন্তু এই প্যাটার্নের গরু সবসময় পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এত না, বাজার এত সোজা নয়। এটা তো আল্লাহর তৈরি, আল্লাহর প্রদত্ত জিনিস, এগুলো আল্লাহর প্রদত্ত জিনিস, এটা তো চাইলেই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, চাইলেই পাওয়া যায় না,
কিন্তু এই কালারের গরু সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, খুব সুন্দর মানের গরু, সুন্দর কালার।
সবসময় পাওয়া যায় না, সুন্দর মানে।
আজকে আমি কালারের কয়েক প্রকার কালারের গরু নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, কয়েক প্রকার কালার।
হ্যাঁ, কয়েক প্রকার কালার, পাকড়া আছে, কাজলা পাকড়া আছে, সাদা পাকড়া আছে, দুটো পাকড়া আছে।
আচ্ছা, এই যে এটা আরো অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। এটা গির।
নাম্বার 6 গির।
নাম্বার 6 গির। গিরের বৈশিষ্ট্য তার মাথাটা টিয়া পাখির মতন, শিং দুটো দেখেন, গির আকার, অরিজিনাল গির।
আচ্ছা, অরিজিনাল গির।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল গির।
নাভি আছে, কম্বল আছে, সবই আছে।
নাভিটা একটু টান করে ধর,
টান করে রাখুক, কোনো অসুবিধা নেই, নাভি আছে, দেখে নিবে আসে, দেখে নিবে আসে।
নাভি আছে, দেখে নেবে আছে,
মানের গরু, এগুলো গরুর ওজন আছে,
মানের গরু, ওজন আছে।
ওজন আছে গরুর। এগুলো গরু খায় কতটুকু হবে সেটা উপর আল্লাহ জানে, দেখা যাবে ভালো, যে নিবে সে ইনশাল্লাহ ভালো হবে, ভালো হবে, ভালো হবে, আমি বলবো ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, যে নেবে ইনশাল্লাহ ভালো হবে। এই যে এখানে আরেকটা 7 নম্বরে পাকড়া, সাদা পাকড়া।
পাকড়া, সাদা পাকড়া, বললাম না যে গরু লাল গরু কালো গরু সব সময় মিলে, এই কালারের গরু কয়জনে মিলাইতে পারে এটা দেখবো আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবসময় মেলে। আচ্ছা,
এই কালারের গরু, এগুলো গরু দেখতে সুন্দর, কুরবানিতে যে একটা সৌন্দর্য প্রতীক, লালই যে প্রতীক হয় তা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি আজকে ভ্যারাইটি কালারের গরু, এই জন্য যদি সব লাল দেইনি, না দিতে পারতাম, আরো আছে দিতে পারতাম, কিন্তু দর্শক নিবে ইনশাল্লাহ, নিয়ে যাক, 10 টাকা হোক ওনার,
হ্যাঁ, সব লাল দেয়নি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর দর্শক আসবে, এই গরু ছাড়াও আরো গরুর কালেকশন আছে থাকবে।
সেটা আলাদা হিসাব, এটা হিসাব হবে, এটা এটার সাথে হিসাব করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরেরটা দেখি একটু। 7 নাম্বার দেখলাম না, এই যে 8 নাম্বার, একেবারেই অসাধারণ।
হ্যাঁ, অসাধারণের চেয়ে অসাধারণ। আমি বললাম যে আমি ভিন্ন ধর্মে আজকে ভিন্ন ভিন্নভাবে লাগাইছি।
হ্যাঁ, ভিন্নভাবে।
হ্যাঁ, এই শিং দুটা বাংলাদেশে এরকম গরুর কয়টা শিং এরকম ম্যানেজ করতে পারবে, এটা আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মাথার উপরে শিং, সাইডে শিং না, উপরে শিং।
হ্যাঁ হ্যাঁ, উপরে শিখ।
এই একমাত্র ইন্ডিয়াতে কয়েক গরু পাওয়া যায়, এটা ইন্ডিয়ান জাতের এটা গরু, জাতটার নাম আমার জানা নাই, কারণ আমি ইন্ডিয়াতে দেখছি যে এই শিংয়ের গরু এই,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই সিংহের গরু এই
এগুলো হলো আপনার সিলেটের জন্য পারফেক্ট। সিলেটের বহুত দামের, সিলেটের বহুত দাম।
বহুত দাম, সিলেট বহুত দাম, কারণ সিলেটে মন খেলা হয় যে।
হ্যাঁ হ্যাঁ, খেলা হয়, এটা খেলার গরু।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আকর্ষণ
হ্যাঁ, আকর্ষণ, এটা হলো আপনার গির।
গির,
হ্যাঁ,
গির কালারের রাজা,
কালারের রাজা, ভিন্ন ভিন্ন ধর্মী। আজকে এই কালারের গরু কয়জন মিলাইতে পারবে বলেন দিন?
ভিন্ন ধর্মী,
এটা হলো কালো, এটা হলো লাল, এটা হলো কি, মানে এর যে বৈশিষ্ট্য গির, গিরের বৈশিষ্ট্য দেখেন, 100 গির।
কালো লাল। হ্যাঁ, গির, গিরের বৈশিষ্ট্য 100 গির,
হ্যাঁ,
100 গির, ঝুল আছে,
ঝুল আছে, ঝুল আছে। হ্যাঁ, গরুটা খুব মানের গরু।
খুব মানের গরু না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি যে আজকে যে নিবে, যার খামারে থাকবে, কেউ এক নজর দেখতে হবে তাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দর্শক 10 জন 10 গ্রাম থেকে আসক দেখতে হবে যার খামারে একগুলো জিনিস আছে, এইবার নিয়ে এসে এগুলো কি জিনিস নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আরেকটু রিভিশন দেন, দেখাবেন একটু ভালো করে। এই যে নাম্বার 9, 9,
9, হ্যাঁ 9 নম্বর,
9 নাম্বার, 9 নাম্বার, এই যে 8 number, bit fighter,
8 নম্বর, big fighter, big fighter, হ্যাঁ বিগ ফাইটার,
বিগ ফাইটার,
হ্যাঁ সাদা ফাঁকড়া।
সাদা পাকড়া,
দেখেন গরুর মশান কি।
7 নাম্বার,
7 নম্বর গির, 6 নম্বর, হ্যাঁ এ কাজলা পাকড়া 7 নম্বর,
গির, 6 নাম্বার, কাজলা পাকড়া, 7, 6 নাম্বার,
1 2 3 4 5 6 নম্বর লাল।
6, লাল,
হ্যাঁ,
এই যে চার না তিন, 3 নাম্বার, 3 নাম্বার।
3 নাম্বার
এই যে নাম্বার 2, এটা একটু ইয়া করে দেন তো।
2, হ্যাঁ এইসব
নাম্বার 2, নাম্বার 2, এই যে নাম্বার,
ভাইরে, এটা হলো আপনার মিরসানি হাটে, আমি নামও বলতেছি, মিরসানি হাটে হোক আর আপনার ইয়াতে হোক, কেরানীগঞ্জে হোক, আপনার সাইফুল ব্যাপারী এই গরু বিক্রি করছে 200 টাকা করে রে ভাই, 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে টাকা মানুষও বোকা না আমিও বোকা জানি না।
আচ্ছা।
হ্যাঁ,
এই যে সর্বশেষ 1 নম্বর আকর্ষণ, রাজা, আকর্ষণের রাজা।
1 নাম্বার আকর্ষণ রাজা। আমরা আজকে দর্শক মহোদয়কে লাইভ কিছু দেখাবো, লাইভ ওয়েটে কিছু লাইভ ওয়েটে
হ্যাঁ হ্যাঁ, লাইভ কিছু দেখাবেন, কিছু লাইভ ওয়েটে দেখাবেন।
দেখাবো এই গরুটা কত দাম পড়ে, কত পড়তে আসে আমি দেখাবো।
এই যে আচ্ছা, আমরা দেখবো লাইভ ওয়েটটা আপনার কেমন হচ্ছে, আর বাজারটা একটু বলে দেন আমাদের।
বাজেট লাইভ ওয়েট করার পরে বাজেট দিয়ে বলবো, তার আগে আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে লাইভ ওয়েটে আমরা দিয়েছি,
একটু চাপা দিই, আটা
এই যে লাইভ ওয়েট স্কেল,
থাক, ধরো
এই যে 255।
255 কেজি, 54 55 তো বাড়ি মারতেছে, নামাও, লং টাইম হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে উঠে যাচ্ছে স্কেলে, এই যে স্কেলে উঠে গেল
ঠিক আছে থাক, ওইরকমই থাকো, ধরো ভালো করে। হ্যাঁ দেখো
249,
249 কেজি, 49
249।
নিয়ে যান।
এই যে নাম্বার 3 উঠে যাচ্ছে স্কেলে,
হুম
স্কেলে উঠে গেছে।
হুম
212, 212।
212 নিয়ে যাও।
এই যে নাম্বার 4,
হ্যাঁ,
250।
250 নিয়ে যান।
এই যে 5 নাম্বার চলে আসতেছে স্কেলে। আমরা কিন্তু 9টি গরুই আজকে স্কেলে দেখাবো, দর্শক আজকে দেখুক।
আতা দৌড় ছাড়া দি। আচ্ছা, ঘুরে দৌড় দিচ্ছে তো এই জন্য।
আচ্ছা,
আপনি তো ভাই একদম প্রপারলি ভাবে দর্শক।
271,
হ্যাঁ, 271 যা বলবেন আপনি তাই।
271।
যাও, নিয়ে যাও।
এই যে 6 নাম্বার, 6 নাম্বার উঠে গেল স্কেলে।
লাঠি নিস নি, লাঠি নিয়ে পাঁচার মাথায় ঠাস করে না বাড়ি মারবো।
এই যে
হ্যাঁ স্যার, যা আছে তাই
252।
নিয়ে যাও। মনে
এই যে 7 নাম্বার, 7 নাম্বার 227।
নিয়ে যাও 227।
এই যে 8 নাম্বার বিগ ফাইটার উঠে যাচ্ছে স্কেলে, স্কেলে যা।
হ্যাঁ,
এই যে বিগ ফাইটার 228, 28।
200 নিয়ে যাও। আবার খেলা আছে, তারপর শর্ট ভিডিও আছে,
সর্বশেষ আকর্ষণ, এই যে, এই যে সর্বশেষ 228,
নিয়ে যাও।
228। তাহলে আতর ভাই সবকিছু আমরা দেখলাম A to Z।
সবকিছু এটা যেটা একেবারে মানে চিরন্তন সত্য, যদি উপরে একজন আল্লাহ থাকে আর যদি কারো চ্যালেঞ্জ করা থাকে আমার স্কেল দিয়া, আমি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অল ওয়ার্ল্ড হাত কেটে দিব, যদি আমার স্কেলে 101 কেজি বা 5 কেজি, যদি 1 থেকে 5 কেজির ভিতরে যদি বেশি থাকে তাহলে আমি হাত কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড, হ্যাঁ হ্যাঁ
এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ করলাম 5 কেজি ওজনের 5 কেজি বেশি হলে আমার স্কেলে থেকে এখানে আপনার স্কেল করে নিতে হবে, আপনাকে কেজি পত্র নিয়ে আসতে হবে আপনার, সরকারি ম্যানুয়ালে যা থাকবে তাই দিয়ে আপনি এখানে স্কেল করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি বেশি থাকে আমি আর ড্যামারেজ দেবো, আমার স্কেলে যদি প্রবলেম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পাইছেন নাকি?
না না, তো এভারেজে কতটুকু আসে?
আমার এভারেজে গরু ওজন হয়েছে 241 কেজি করে, 42 করে, 242 করে
201। আচ্ছা, 42 করে, 242 লাইভ ওয়েট।
Live weight.
আচ্ছা, এখন কত বাজেটটাও
আমার বাজেট হলো 1,07,000 টাকা ফিক্সড।
ফিক্সড পার পিস?
হ্যাঁ, Per piece. আমি এই জন্য দিলাম, আজকে খেলা খেলবো এই জন্য।
1,07,000 টাকা ফিক্সড। আচ্ছা,
এই গরু বাংলার মাটিতে 1,07,000 টাকা কেউ যদি দিতে পারে,
হ্যাঁ, তাহলে
আমি চুরি করবো ব্যবসাতে, চুরি।
ছুরি ছুরি 1,07,000।
আপনি দিচ্ছেন, আজকে খেলা খেলবো। আমি তো গরু লাভের আমার 500 টাকা লাভ চাইছিলাম আমি আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট বুঝে নেবে,
1,07,440 টাকা লাইফ ওয়েট। আপনি দর্শক বুঝে নিবে এখন। 440 টাকা কেজি করে 439 টাকা 50 পয়সা হবে না।
হবে না।
440 টাকা লাইফ ওয়েট আর 1,07,000 টাকা পিস।
হ্যাঁ, পিস। আচ্ছা
ভাই কি খুব বেশি হলো?
ঠিক আছে, একেবারে সীমিত রেটের ভিতরে আছে আজকের গরুগুলো, একেবারে কোয়ালিটি ফুল গরুগুলো, কালারফুল। আর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, লাইভ ওয়েট করে নেবেন অবশ্যই।
হ্যাঁ ভাই, আমি তো বললাম আমার গরুতে 441 কেজি করে, 42 কেজি করে, 242 কেজি করে ওজন আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওজন আছে।
এখন যদি কেউ 4 দিন পরে আসে বা 5 দিন পরে আসে, আমার গরুতে যদি 2-1 কেজি করে বাড়বে অবশ্যই, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আসে বলবেন যে ভাই ওই 442 কেজি 242 কেজি করে ওজন ছিল, ওটাই দিতে হবে।
হ্যাঁ,
এটা হলো আপনার কালকা পর্যন্ত, কালকা পর্যন্ত অবদা হয়তো কালকে রবিবার, আজকে যদি ভিডিও ছাড়ি কালকে হয়তো সারাদিন, সোমবার সকাল পর্যন্ত, সোমবার সকাল পর্যন্ত আপনি ওজন দিবেন, নিয়ে যাবেন।
কালকে পর্যন্ত সময়। আচ্ছা, সোমবার সকাল পর্যন্ত।
আপনি যদি মঙ্গলবার চান আমি, তাহলে আপনি 440 টাকা, আর আপনার হলো 221 কেজি, 242 কেজি আপনার।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যদি আপনার 2-1 কেজি করে গরু বাড়ে, এটা আপনাকে মেনে নিতে হবে।
আচ্ছা, কমলে আপনার।
কমলে আমার, হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো। হ্যাঁ,
01711052416
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ পাবে। এইভাবে এত সুন্দর ম্যানুয়ালে আপনি পারবেন না কোথাও দিতে, পারবেন না কোথাও দিতে, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো গল্প করে লাভ নেই আজকে গল্প।
আমার দর্শকদের জন্য আজকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ দর্শক, আপনার দর্শকদের জন্য করছি এটা আর কি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।